গত পর্বে আমরা অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর comparative advantage গল্পের মাধ্যমে Robinson Crusoe আর ফ্রাইডেকে দিয়ে শুরু করেছি। আজকের পর্বে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর comparative advantage পাঠ্যপুস্তকে যেভাবে উপস্থাপন করা হয় সেটা দেখার চেষ্টা করব। ছাত্রছাত্রীদের পক্ষে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় যেটা আমি দেখেছি এবং আমার ছাত্র অবস্থায় আমি যেটা ফেস করেছি সেটা হচ্ছে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর comparative advantage বুঝতে আমাদের কষ্ট হয়। আজকে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর কম্পারেটিভ অ্যাডভান্টেজের টেকনিক্যাল প্রেজেন্টেশনে আমরা কিছু হ্যাক্স দেখাবো। এই হ্যাক্সগুলো যদি আমরা বুঝতে পারি, আশা করি অঙ্ক মুখস্থ করার দরকার হবে না। আসুন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির ১৫তম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর কম্পারেটিভ অ্যাডভান্টেজের টেকনিক্যাল দিকগুলো দেখার চেষ্টা করব এবং দেখার সাথে সাথে আমরা কিছু হ্যাক্স দেখার চেষ্টা করব। হ্যাক্স দেখার সুবিধাটা হবে, আমরা যদি হ্যাক্সগুলো একটু জেনে নিই তাহলে আমাদেরকে যেভাবে উপস্থাপন করা হোক না কেন অ্যাবসলিউট অ্যাডভান্টেজ এবং comparative advantage, আশা করি আমরা সেটা সমাধান করতে পারবো। আসুন শুরু করা যাক। গত পর্বে আমরা Daniel Defoe Robinson Crusoe দিয়ে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর comparative advantage শুরু করেছিলাম। আমরা এখন ধরে নেই এই দ্বীপটাতে Robinson Crusoe আর Friday ছাড়া আর কেউ নাই। দ্বীপে বসবাস করতে গেলে এদের দুজনকে অন্তত খাবারের জোগাড় করতে হবে। এই খাবার দুই ধরনের অ্যাক্টিভিটি আছে, হয় তারা মাছ শিকার করতে পারে অথবা তারা পাখি শিকার করতে পারে। এই দুটো অ্যাক্টিভিটি আছে। প্রশ্ন হচ্ছে কেন দুটো অ্যাক্টিভিটি? কারণ যে কোনো মডেল তৈরি করতে আমরা দুটো চলক ব্যবহার করি সব খুব জিনিসগুলো সহজ রাখার জন্য, এক। দুই, পরবর্তীকালে এই ঘটনাগুলো আমরা হয়তো গ্রাফে উপস্থাপন করব। সারাদিনে Robinson Crusoe আর ফ্রাইডের সামনে 24 ঘন্টা আছে। এই 24 ঘন্টার মধ্যে তারা 8 ঘন্টা ঘুমায়, 8 ঘন্টা অন্যান্য কাজ করে, আর বাকি 8 ঘন্টা তারা খাবার জোগাড় করে। অ্যাক্টিভিটি দুটা, হয় মাছ শিকার করবে নতুবা পাখি শিকার করবে। অথবা আরেকটা পসিবিলিটি আছে, সেটা হচ্ছে কিছু সময় 8 ঘন্টার মধ্যে সে মাছ শিকার করতে পারে, বাকি সময় সে পাখি শিকার করতে পারে। এই তিনটা আমাদের লজিক্যাল পসিবিলিটি আছে। এই যে আমরা তিনটা পসিবিলিটি বলেছি, পাখি শিকার করবে, মাছ শিকার করবে, অথবা দুটোর মধ্যে একটা কম্বিনেশন বের করবে। কোনটা বেশি লজিক্যাল, কোনটা বেশি র্যাশনাল? অবশ্যই দুটো অ্যাক্টিভিটি একসাথে করা। কারণটা কি? সারা বছর কেউ যদি মাছ খেতে থাকে একঘেয়েমি হয়ে যাবে, সারা বছর যদি কেউ পাখি খেতে থাকে তারও একঘেয়েমি হয়ে যাবে। এখন আমরা একটা টেবিল দেখি, 1 নম্বর টেবিল। এই টেবিলে কি দেখছি? বাম কলামে দেখছি মাছ, ফিশ, ডান কলামে দেখছি পাখি, বার্ডস। মাছকে আমরা দিচ্ছি এক্স অক্ষে, পাখিকে দিচ্ছি আমরা ওয়াই অক্ষে। এখন Robinson Crusoe আর ফ্রাইডের উৎপাদন ক্ষমতা আমরা তুলনা করতে চাই। তাদের কমন এককটা কি? একটা কমন একক থাকতে হবে তো, যেটা রবিনসন ক্রুসোর জন্য প্রযোজ্য হবে, ফ্রাইডের জন্য প্রযোজ্য হবে। এই কমন এককটা হচ্ছে সময়। আমরা বারবার বলি সময়টা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামক, সবচেয়ে বড় অভাব অর্থনীতিতে। তাহলে আমরা এখন ফর্মালি অ্যাবসলিউট অ্যাডভান্টেজটা সংজ্ঞায়িত করি। Robinson Crusoe আর ফ্রাইডের মধ্যে এই দুটো অ্যাক্টিভিটি, মাছ শিকার করা আর পাখি শিকার করা, কার অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আছে এটা আমরা বুঝবো কি করে? একই পরিমাণ দ্রব্য কম সম্পদ দিয়ে যদি আমরা তৈরি করতে পারি। এই সম্পদটা কি? এই সম্পদটা হচ্ছে সময়। তাহলে আমরা এখন 1 নম্বর টেবিলে আবার যাই। মাছের সিচুয়েশনটা দেখি আমরা। হ্যাঁ, সেটা হচ্ছে ফ্রাইডে 60 মিনিট সময় লাগে তার একটা মাছ শিকার করতে, রবিনসন ক্রুসোর লাগে 20 মিনিট। পাখির ক্ষেত্রে কি অবস্থা? ফ্রাইডে একটা পাখি শিকার করতে লাগে 15 মিনিট, রবিনসন ক্রুসোর লাগে 10 মিনিট। আমরা মিনিটের মাধ্যমে তুলনা করছি, ঠিক আছে? এটা তো 1 ঘন্টার হিসাব। ওরা কত ঘন্টা ধরে এই খাবার জোগাড় করছে? তারা 8 ঘন্টা ধরে খাবারের ব্যবস্থা করছে। তাহলে আমরা এখন 2 নম্বর টেবিলটাতে যাই। টেবিল নাম্বার 2-তে দেখা যাচ্ছে সারাদিন যদি 8 ঘন্টায় কাজ করে তাহলে ফ্রাইডে 8 কেজি মাছ শিকার করতে পারবে, ওই একই সময় রবিনসন ক্রুসো শিকার করতে পারবে 24 কেজি মাছ। পাখির ক্ষেত্রে কি অবস্থা? 8 ঘন্টা ধরে যদি কাজ করে তাহলে ফ্রাইডে 32 কেজি পাখি শিকার করতে পারবে, রবিনসন ক্রুসো পাখি শিকার করতে পারবে 48 কেজি। তাহলে দেখা যাচ্ছে Robinson Crusoe মাছ শিকারে, পাখি শিকারে ফ্রাইডে থেকে অনেক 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 বেশি পারদর্শী।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে এদের মধ্যে কি ট্রেড হতে পারে না? একটু ফিরে দেখা যাক, অ্যাডাম স্মিথের কথা আমরা বলি। অ্যাডাম স্মিথ বলেছিল, দুটো দেশের ক্ষেত্রে ওনারা বলেছিলেন, কারণ গত পর্বে আমরা বলেছিলাম অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আর কম্পারেটিভ অ্যাডভান্টেজটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে এসছে। অ্যাডাম স্মিথ বলেছিলেন একটি দেশের যদি একটি দ্রব্যে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ থাকে অন্য দেশের তুলনায়, এবং ওই দেশের যদি অন্য দ্রব্যে অ্যাবসলিউট অ্যাডভান্টেজ থাকে এই দেশটার তুলনায়, তাহলে দুজন যদি ট্রেড করে, বাণিজ্য করে, দুজনই উপকৃত হবে। এই টেবিল নাম্বার 2-তে আবার দেখি, এখানে দেখা যাচ্ছে রবিনসন ক্রুসোর অ্যাবসলিউট অ্যাডভান্টেজ আছে ফ্রাইডের উপর দুটো অ্যাক্টিভিটিতে। তাহলে কি ওদের মধ্যে কি ট্রেড করবে না ওরা? দুজনে কি মিউচুয়ালি বেনিফিটেড হতে পারে না? এই ডেডলকটা ডেভিড রিকার্ডো সলভ করলেন। উনি বললেন হ্যাঁ সম্ভব, যদি আমরা comparative advantage তুলনা করি। কম্পারেটিভ অ্যাডভান্টেজের সহজ উপায় হচ্ছে, আমরা গত পর্বে বলেছি একজন ব্যক্তি যদি অনেকগুলো কাজে অন্যদের চেয়ে অনেক বেশি পারদর্শী হয়, সে তো সমানভাবে পারদর্শী হবে না, কোনোটাতে বেশি পারদর্শী, কোনোটাতে কম পারদর্শী। তাহলে এটা মাপার উপায়টা কি? রবিনসন ক্রুসো সেই দ্রব্যটাই তৈরি করবে যেটাতে তার অপরচুনিটি কস্টটা কম। ফ্রাইডে সেই দ্রব্যটা তৈরি করবে যেটাতে তার অপরচুনিটি কস্ট কম। এখন দেখা যাক, তার আগে আমরা একটা গ্রাফে উপস্থাপন করি। টেবিল 2টা আমরা আবার দেখি। এখন এই টেবিল 2টা আমরা ফ্রাইডে এবং রবিনসন ক্রুসোর প্রোডাকশন পসিবিলিটিস কার্ভ আমরা আঁকবার চেষ্টা করব। এখানে কিন্তু খুবই সহজ। ফ্রাইডেটা আমরা দেখি আগে। ফ্রাইডে যদি শুধুমাত্র মাছ শিকার করে তাহলে সে কত ইউনিট মাছ শিকার করতে পারবে? 8 ইউনিট। মাছটা কোথায় আছে? এক্স অক্ষে আছে। তা আমরা একটা রেঞ্জ পেলাম। একইভাবে ফ্রাইডে যদি শুধুমাত্র পাখি শিকার করে সে কত ইউনিট পাখি শিকার করতে পারবে? সে শিকার করতে পারবে 32 ইউনিট। তাহলে আমরা আরেকটা বিন্দু পেলাম 32 ওয়াই অক্ষে। এখন এই দুটা আমরা যোগ করি, আমরা কি পাচ্ছি? একটা সরল রেখা পাচ্ছি। এটা আমরা আপাতত ফ্রাইডের প্রোডাকশন পসিবিলিটিস কার্ভ বলি। একইভাবে এখনকার চিত্রটা দেখি আমরা, রবিনসন ক্রুসোরটা হিসাব করি। রবিনসন ক্রুসো যদি শুধুমাত্র মাছ শিকার করে এক্স অক্ষে, সে তৈরি করতে পারবে 24 ইউনিট। শুধুমাত্র যদি পাখি শিকার করে সে তৈরি করতে পারবে 48 ইউনিট। এখন এই দুটো যোগ করি আমরা, এই দুটো রবিনসন ক্রুসোর প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার।
এখন আমরা আমাদের পুরনো একটা চিত্রে ফিরে যাই, যেটা আমরা ১২তম পর্বে দেখেছিলাম। এখানে আমরা কনভেক্স টু the origin উত্তল, মাঝখানে সরল রেখা স্ট্রেট লাইন, আর একদম বাইরে বলেছিলাম কনকেভ টু the origin অবতল একটা ফাংশন দেখেছি। এরপর আমরা বলেছি প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা কনকেভ হবে। কিন্তু এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগতে পারে, এখানে তাহলে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা সরল রেখা কেন? অর্থাৎ আমাদের অপরচুনিটি কস্টটা কেন সবসময় একই থাকবে, ইনক্রিজও করছে না ডিক্রিজও করছে না, কনকেভ এবং কনভেক্সের মতো? উত্তরটা খুবই সহজ, সময় দুই পক্ষের জন্য সমান। অর্থাৎ আমরা যদি 1 ঘন্টা একটা কাজ বেশি করি, সেটা ফ্রাইডে হোক আর রবিনসন ক্রুসোই হোক, দুজনই আরেকটা কাজ 1 ঘন্টা করে কমাবে। এই কারণে দুজনেরই প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা সরলরেখা হচ্ছে। এখানে বিভ্রান্তি অনেক সময় শিক্ষার্থীদের মধ্যে থাকে, আমাদের সময়ও ছিল, আমরা যখন ছাত্র ছিলাম। এইভাবে আমরা যদি চিন্তা করি সময়ের দিক দিয়ে, তাহলে দেখা যাবে লজিক্যালি এটা সরল রেখাটা হতেই হবে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা। আমরা টেবিল 2 থেকে কি বলছি? Robinson Crusoe Friday থেকে দুটো কাজেই অনেক বেশি পারদর্শী। আমরা Robinson Crusoe production possibilities frontier আলাদাভাবে দেখেছি, ফ্রাইডের প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা আলাদাভাবে দেখেছি। এখন দুইজনের প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা একসাথে দেখি তো, এই এখনকার চিত্রে কি দেখছি আমরা? বাইরের যে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা আছে সেটা রবিনসন ক্রুসোর, ভিতরের যে প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা আছে সেটা হচ্ছে ফ্রাইডের। চিত্রেই বোঝা যাচ্ছে Robinson Crusoe Friday থেকে দুটো কাজে অনেক বেশি পারদর্শী। কিন্তু ডেভিড রিকার্ডো কি বলছেন? অপরচুনিটি কস্টটা কম কার বেশি, কার? যার অপরচুনিটি কস্টটা কম কোনো একটা কর্মে, সে সেই কর্মটাকেই প্রাধান্য দিবে, আরেকজন দিবে আরেকটা। এখন দেখা যাক তাহলে আমরা কিভাবে এটা সমাধান করতে পারি। 3 নম্বর টেবিল দেখার আগে আমরা 2 নম্বর টেবিলটা আবার দেখি। 2 নম্বর টেবিলে আমরা কি করছি? এক্স অক্ষে ফিশ মাছ, ওয়াই অক্ষে পাখি বার্ডস, এবং ফ্রাইডের ডেটাগুলো কি 8 এবং 32, রবিনসন ক্রুসোর ডেটাগুলো কি 24 এবং 48। এখন টেবিল নাম্বার 3-তে আমরা কিছু হ্যাক্স দেখব, ছোট্ট একটা হ্যাক্স, এবং এই হ্যাক্সের মাধ্যমে আমরা অপরচুনিটি কস্টটা হিসাব করব দুজনেরই। আসুন দেখা যাক। 3 নম্বর টেবিলে আমরা একটা ছোট্ট হ্যাক করেছি।
বাকি সব সংখ্যাগুলো একই। দেখি, ফ্রাইডের জন্য 8 আর 32 আছে এক্স আর ওয়াই, রবিনসন ক্রুসোর জন্য 24 আর 48 আগের মতোই আছে এক্স আর ওয়াই। কিন্তু ফ্রাইডের সেলটা দেখি তো আমরা, ফ্রাইডে সেলটাতে আমরা কি করেছি, আমরা লিখেছি 1F is equal to 4B। তার মানে কি, ফ্রাইডে হয় 8টা ফিশ তৈরি করতে পারে 8 ঘন্টায়, অথবা 32 ইউনিট পাখি শিকার করতে পারে। তাইলে একটা ফিশ অপরচুনিটি কস্ট কত? অবশ্যই 4টা পাখি। তার মানে 1F is equal to 4B। Robinson ক্রুসোর ক্ষেত্রে কি হচ্ছে? রবিনসন ক্রুসো হয় 24 একক ফিশ ধরতে পারে অথবা 48 একক পাখি ধরতে পারে। তাহলে রবিনসন ক্রুসোর অপরচুনিটি কস্টটা কি? 1F is equal to 2B, অর্থাৎ একটা ফিশ দুটা পাখির সমান। এটা গেল এক ফিশের অপরচুনিটি কস্টটা। একইভাবে আমরা তো ওয়াই এরটাও হিসাব করতে পারি। ওয়াইটা কি হবে? 1B is equal to quarter F, 32 8। এখন আগেটা ছিল 8 32, এখন 32 8। তাহলে 1B, 1 bird হচ্ছে কোয়ার্টার এফ। একইভাবে আমরা যদি রবিনসন ক্রুসোর অপরচুনিটি কস্টটা হিসাব করি তাহলে কি হবে? সেটা 1B is equal to half F না? অর্থাৎ পাখি শিকারের ক্ষেত্রে ওয়াই অক্ষে দুজনের অপরচুনিটি কস্ট আমরা হিসাব করলাম। এখন আমরা অপরচুনিটি কস্ট দুজনের ক্ষেত্রে তুলনা করি। 3 নম্বর টেবিলটা আবার দেখি, আমরা মাছের ক্ষেত্রে দেখি। মাছের ক্ষেত্রে অপরচুনিটি কস্ট কার কম? অবশ্যই রবিনসন ক্রুসোর। কেন? দুজনকে কিন্তু আমরা এখন সমানভাবে দেখছি, দুজনেরই 1F 1F তুলনা করছি আমরা। 1F Robinson ক্রুসোর ক্ষেত্রে 2B, দুইটা পাখি, আর ফ্রাইডের ক্ষেত্রে 1F হচ্ছে 4টা বার্ড, 4টা পাখি। তাহলে রবিনসন ক্রুসোর অপরচুনিটি কস্ট ফ্রাইডের থেকে অনেক কম। কিসে? মাছ শিকারে। ঠিক আছে, ফ্রাইডে রবিনসন ক্রুসোর থেকে অ্যাবসলুটলি দুটোতেই কম পারদর্শী, কিন্তু comparative advantage এখন আমরা পাখি শিকারে দেখি তো, পাখি শিকারের ক্ষেত্রে কি হচ্ছে? দুজনেরই কিন্তু আমরা 1B 1B দেখছি, কিন্তু ফ্রাইডের 1B হচ্ছে কোয়ার্টার এফ, রবিনসন ক্রুসোর 1B হচ্ছে হাফ এফ। তাহলে অপরচুনিটি কস্ট কার কম পাখি শিকারে? অবশ্যই ফ্রাইডের।
আমরা কি সিদ্ধান্তে উপনীত হতে পারি? আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে যেহেতু Robinson Crusoe-র অপরচুনিটি কস্ট মাছ শিকারে কম, Friday-র অপরচুনিটি কস্ট পাখি শিকারে কম, সুতরাং Friday পাখি শিকার করবে, Robinson Crusoe মাছ শিকার করবে। আমাদের সমস্যা কিন্তু এখনও শেষ হয় নাই। আমরা বুঝলাম কে কোনটাতে স্পেশালাইজ করবে, কিন্তু এর পরের প্রশ্ন হচ্ছে ওরা কি টার্মস অফ ট্রেড দিয়ে বিনিময়টা করবে। দুটো মানুষ দু ধরনের স্কিল আছে, আমি একটাতে আমার comparative advantage আছে, আরেকটাতে আরেকজনের comparative advantage আছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা নেগোসিয়েশনটা করবো কেমনে, ডিলটা করবো কেমনে? এটাকে আমরা টার্মস অফ ট্রেড বলি। এখন দেখা যাক টার্মস অফ ট্রেডটা কি হতে পারে। আমরা 3 নম্বর টেবিলটাতে আবার যাই। 3 নম্বর টেবিলের ডেটাটা আমরা যেভাবে দেখেছি সেখানে আমাদের ফাইনাল হ্যাকটা আছে। এক্স মানে ফিশের ক্ষেত্রে দুজনের কম্পারেটিভ অ্যাডভান্টেজগুলো আমরা হিসাব করি, 1F is equal to 4B, আরেকজনের ক্ষেত্রে 1F is equal to 2B। তাহলে টার্মস অফ ট্রেড অবশ্যই 2 আর 4-এর মাঝখানে থাকতে হবে। একইভাবে ওয়াই, তার মানে পাখি শিকারের ক্ষেত্রে আমরা কি দেখছি, 1B is equal to quarter F, আরেকজনের হচ্ছে 1B is equal to half F। তার টার্মস অফ ট্রেড অবশ্যই অবশ্যই দুজনের কম্পারেটিভ অ্যাডভান্টেজের সীমার মাঝখানে থাকতে হবে। কেন থাকতে হবে? যে কোনো একজনের সীমার বাইরে যদি চলে যায় তাহলে তার জন্য comparative advantage যতই থাকুক আরেকজনের উপর, সে যখন বিনিময় করতে যাবে সে তখন হিসাব করবে, আরে এটা তো আমি একাই বানাতে পারি, ওর সাথে আমি কেন ট্রেডে যাব? ওই জন্য একই তো কথা ভাববে। কম্পারেটিভ অ্যাডভান্টেজের যে রেঞ্জ দুটো আছে এর বাইরে যদি যে কোনো একটা বাইরে চলে যায়, সেটা এর বাইরে চলে যাক আর ওর বাইরে চলে যাক, যার অনুকূলে যাবে না সিদ্ধান্তটা, সে তখন সাথে সাথে বলবে যে আমি এটা একাই তৈরি করব, আমার ট্রেড না করলেও চলবে। কারণ আমরা যখন ট্রেড করতে চাই, ট্রেড করার দুটো শর্ত আমাদেরকে অবশ্যই ফুলফিল করতে হবে। এক নম্বর শর্তটা হচ্ছে এটা আমাদের জন্য মিউচুয়ালি বেনিফিশিয়াল হতে হবে, মানে দুই পক্ষেরই লাভ থাকতে হবে। দুই, আরেকজনের কাছ থেকে যে আমরা একটা জিনিস নেব, বিনিময় করব, আমরা যদি একাই তৈরি করতে পারি, তাতে যদি আরও বেনিফিট থাকে, তো আমরা কেন ট্রেড করব? তাহলে এই দুটো শর্ত অবশ্যই অবশ্যই থাকতে হবে। একটা সাকসেসফুল ডিল বা সাকসেসফুল ট্রেড, সাকসেসফুল এক্সচেঞ্জ, আমরা যে শব্দই বলি না কেন। আমাদের আলাপে অর্থনীতি ফেসবুক পেজে আপনারা লাইক দিবেন, ফলো করবেন। আমাদের আলাপে অর্থনীতির ইউটিউব চ্যানেলে আপনারা লাইক দিবেন, ফলো দিবেন। আগামী পর্বে আমরা বাজার নিয়ে আলোচনা শুরু করব। বাজারটা কি, এটার একটা খুবই প্রারম্ভিক একটা ধারণা আমরা নেব। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।